নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলেই ভালো আছো। দেখো, অনেকদিন কাজের ব্যস্ততার কারণে ঘরটা মুছতে পারিনি, অনেক ঘরটা ময়লা হয়ে গেছে। এখন ঘরটা পরিষ্কার করব।
ব্যস্ততার কারণে ঘরটা মুছতে পারিনি বন্ধুরা, কারণ পেজ লাগানো ছিল তো সেই জন্য কি করব। এদিকে পেজের চারা উঠানো, তারপর হচ্ছে কিষান ছিল, পেজের চারা না উঠালে কিষান বসে থাকে, সেই জন্য ওদিকে সময় দিতে দিতে বাড়ির কাজ একদম এলোমেলো হয়ে গেছে। তাই ঘরটাও পরিষ্কার করতে পারিনি, একেবারে মণি ধুলা বালি দিয়ে ঘরটা একদম নষ্ট করে ফেলেছে। তাই আজ ভাবলাম যে ঘরটা একটু মুছে দেই। যতই দেখা যায় কি যে আজ না কাল মুছি, কিন্তু যে মুছতে সময়ই পায় না, কাল কাল বলতে বলতে কালে ধরে গেছে। আর কি করব, ফ্লোর করা ঘর যদি না মোছা যায় তার মতন একটা জঘন্য কাজ হয় না। আর দেখা যায় ল্যাপ দেওয়া ঘর, অনেক দিন পরে ল্যাপ দিলেও সমস্যা হয়।
এই একদমই ঘরটা ময়লা হয়ে গেছে, কারণ কাজের ব্যস্ততার কারণে পরিষ্কার করতে পারিনি। আজকে ভাবলাম যে আজকে পরিষ্কার করে দেই। কি করব বলো, আমি হচ্ছে একটু বসে, আমার এই পাটা হচ্ছে একটু ব্যথা তো, বসে ঘর মুছতে পারি না। তারপরেও ভাবছি আজ আনি দু কাল আনি একটা মুছার টানবো, কিন্তু মুছতেও পারছি না, আনারও সামর্থ্য হচ্ছে না।
তো দেখো বন্ধুরা, এ হচ্ছে মানে নাড়া, যাকে বলে খ্যার, যাকে বলে খড়, এগুলো ঘরে দিতে হয়। শীতের দিন তো দেখা যায় আমরাই লেপের নিচে থাকি, আর গরুর কত কষ্ট হয়, তাই এগুলো ওদের দেওয়া হয়।
এটা আসতেছে।
ওরা প্রতিদিন দেখা যায় চুনা কাদা, চুনা তারপর গোবর দিয়ে নষ্ট করে, তাই হচ্ছে প্রতিদিন বের করে রৌদ্র দিয়ে বিকালে আবার শুকিয়ে ওদের শোয়ার ব্যবস্থা করা হয়। এগুলো ভালো করে নেড়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা, এটা হচ্ছে যে চুচুর মা, আর ওই দেখো চুচু দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে চুচু, চুচু নাম থুয়েছে।
আর চিচুর মার ওইখানে মাছিতে মনে হয় মাছিতে কামড়িয়ে ঘা করে ফেলেছে।
মাছিতে কামড়ায় কামড়ায় যা গা বানাইছে। তো দেখো বন্ধুরা, গরুর খেয়ার কেটে খাবার দিয়েছি, বাছুরগুলো খাবার ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই খাবার ফেলছিস কেন? হ্যাঁ, এগুলো খ্যারের যে দাম, ফেলছিস কেন? হ্যাঁ, এত খাবার ফেলছিস কেন বল? তো দেখো ওদের খাবার কেটে দিয়েছিলাম, ওরা খাচ্ছে। আর ওদিকে ওদের মারও খাবার কেটে দিয়েছি, ওরা খাচ্ছে। কি করব বলো, বাড়িতে যে কাজ, একটু বড় বড় করে কেটে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর গাবলাটা হচ্ছে একটু ছোট, সেই জন্য ফেলে দিচ্ছে মুখ দিয়ে দিয়ে। দেখো তো কিভাবে ফেলে দিচ্ছে, এই সব খাবার ফেলে দিতেছে, কিরকম লাগে বলো? সব খাবার ফেলে দিতেছি। এগুলো বারবার উঠাই দিতেছে আর বারবার ফেলে দিতেছে। তো দেখো ওদিকে মনির দুটো ছাগল আছে। দেখো ছাগল দুটো আমি কিনতে চাচ্ছিলাম না, তবে মনি আশেপাশে সবার বাড়িতে ছাগল আছে তো, তখন হচ্ছে মনি শুধু বলে মা আমাদের একটা ছাগল কেন, মনা ছাগল কেন, তাই কিনেছি। কিন্তু ছাগলটা হচ্ছে একটা মেয়ে ছাগল একটা পুরুষ ছাগল। ভাবছি পুরুষ ছাগলটা কয়েকদিন পরে বেচে দেব আর মেয়ে ছাগলটা রেখে দেবো, যেহেতু মনি বলে। তো দেখো এখন বের করে তারপরে মাঠে নিয়ে যাব। তো দেখো বন্ধুরা, ওই পাশে গোবরের লাঠি কত মোটা করে বানানো হয়েছে। ওগুলো জ্বালানি কাজে ব্যবহার করে, ওগুলো আমাদের না, ওগুলো হচ্ছে ওই পাশের এক কাকিমাদের। কাকিমা হচ্ছে অনেক মোটা করে করে গোবরের লাঠি তৈরি করে। দেখো কত মোটা এক একটা গোবরের লাঠি বানিয়েছে।